আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো, যারা পানি মাথায় বৃষ্টির সময় কপি লাগিয়ে ফেলেছেন ভুল করে, যেমন একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে এমন একটা পরিবেশে কপি লাগিয়ে ফেলেছেন, কারণ তারা হয়তো চিন্তা করছেন কপিগুলো মারা যাবে, পচে যাবে এবং ভয়তে আছেন যে কপিগুলো লাগিয়ে কি লসই হয়ে গেল। আসলে এমন কোনো চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওটা যদি আপনারা ভালোভাবে খেয়াল করেন তাহলে কিন্তু আপনাদের এই একটা ভুল ধারণা থেকে মুক্তি পাবেন। আমি নিজে কিন্তু এই যে কপিগুলো লাগিয়েছি, দেখছেন এখানে অনেক জমি কিন্তু আমার কপিগুলো লাগানো শেষ হয়ে গিয়েছে এবং আমি যখন এই কপিগুলো লাগাই তখন থেকে কিন্তু একভাবে আজ 2 থেকে 3 দিন বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে কপিগুলো আমি লাগিয়েছি, লাগিয়ে কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় ছত্রাকনাশক স্প্রে করেছি, শুধুমাত্র গাছের গোড়ায়। এবং আমাদের এলাকাতে ছত্রাকনাশক হিসাবে ফুলকপির জন্য, বাঁধাকপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কীটনাশক, ছত্রাকনাশক হচ্ছে টিল্ড, যেগুলো কিন্তু আমাদের কৃষকদের কাছে অতি জনপ্রিয়। এই টিল্ড কিন্তু আমি 18 লিটার পানিতে 15 মিলি হারে স্প্রে করেছি গাছের গোড়ায় গোড়ায়, শুধুমাত্র গাছের গোড়ায়। একটা সময় খেয়াল রাখবেন, গাছের গোড়ায় তিল কিন্তু পড়তে হবে। প্রত্যেকটা গাছের গোড়ায় পড়লে কিন্তু এখান থেকে আর ছাল পচবে না নতুন করে। এবং যদি ভুল করে এই মাঝে পড়ে যায় তাহলে কিন্তু মাছটা একদম দুমড়ি কুমড়ি সব একাকার হয়ে যাবে। দেখেন এই যে প্রত্যেকটা গাছের গোড়া মাটিতে কিন্তু শক্ত হয়ে গিয়েছে। এগুলো কিন্তু আমি গতকালকে টিল্ড স্প্রে করে দিয়েছি প্রত্যেকটা গাছের গোড়াতেই। এবং যেহেতু একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে, কপিগুলো লাগানো হয়েছে 2-3 দিন হয়ে গেল, আজকে 3 দিন, এই বৃষ্টির জন্য কিন্তু গাছে শিকড় করতে পারেনি এবং শিকড় করতে পারেনি বিধায় গাছ কিন্তু আপনার মরেও যাবে না, কিছুই হবে না, এভাবেই থাকবে। অযথা চিন্তার কোনো কারণ নেই। কপিগুলো লাগানোর পর পরেই কিন্তু যদি প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় টিল্ট স্প্রে করে দেওয়া যায় তাহলে কিন্তু এই চিন্তার আর কোনো কারণ নেই। আমি টিল্ট এবং ক্যারাটে একসাথে স্প্রে করেছি যাতে ওখানে গাছের গোড়ায় যেসব পোকা টোকা থাকবে ওগুলা যাতে মারা যায়, তাহলে কিন্তু প্রত্যেকটা গাছে তাড়াতাড়ি শিকড় ছাড়তে পারবে এবং প্রত্যেকটা গাছের মাছ তাড়াতাড়ি বৃদ্ধি পাবে।
তবে আপনারাও যদি কপি চাষ করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার এই নিয়মটা ফলো করতে পারেন এবং এই অতিবৃষ্টির সময়ও কপি গাছগুলো টিকিয়ে রাখার জন্য টিল্ট এবং স্কোর, অ্যামিস্টার টপ, রিডোমিল gold এগুলা অত্যন্ত কার্যকারী এবং সবচেয়ে বেশি কার্যকারী আমার কাছে মনে হয়েছে টিল্ট। সেজন্য কিন্তু আমি প্রত্যেকটা গাছে গোড়ায় গোড়ায় টিল্ট স্প্রে করে দিয়েছি এবং এইভাবে কিন্তু টিল্ট স্প্রে করে দিলে গাছটা মরবে না এবং পানির সাথে দীর্ঘক্ষণ লড়াই করে বেঁচে থাকতে পারবে। তবে আবহাওয়া যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে কিন্তু গাছটা একদিন অথবা দুই দিন একটু আউড়িয়ে থাকতে পারে। তবে যখনই রোদ বেরোবে তখনই কিন্তু মাটি শুকানোর সাথে সাথে প্রত্যেকটা গাছেই কিন্তু নতুন করে শিকড় করতে শুরু করে দেবে। আমি আমার এই জমিটা কিন্তু আপনাদের হেঁটে হেঁটে দেখাচ্ছি, আপনারা দেখছেন এখনও কিন্তু জমিতে পানি বেঁধে আছে। এগুলা কোনো চিন্তার বিষয় নাই। বিষয় হলো এখন তো বৃষ্টির সময়, এ সময় কপিগুলো লাগাতেই হবে এবং এ সময় কপিতে কিন্তু আল্লাহর রহমতে টাকা হয় ভালোই, ওই জন্য লাগিয়ে ফেলেছি। এবং এই বৃষ্টির জন্য কিন্তু গাছগুলা বাড়তে পারছে না এবং মাটির সাথে কিন্তু এই যে দেখেন এই পাতাগুলো কিন্তু সব লেগে গিয়েছে এটা একদম, এবং এই গাছগুলো কিন্তু খুব একটা শিকড়ও করতে পারেনি। যেদিন লাগাই সেদিন থেকে একভাবে পানি, লাগানোর বয়স আজ 3 দিন হয়ে গেল, একদিনও কিন্তু পানি বাদ যায়নি। তবে গাছগুলো আল্লাহর রহমতে একটা পচবে না মনে হয়, যেহেতু আমি টিল্ট এবং এর সাথে ক্যারেটে স্প্রে করেছি। ক্যারেটে আসলে পোকার টিল্টটা কিন্তু খুব কার্যকারী। তবে আপনাদের আপডেট জানানো হবে গাছগুলা মরে গেল কি ছাল পচে গেল। আমি এর আগে কিন্তু টিল্ট ব্যবহার করেছি এবং রেজাল্ট খুব ভালো পেয়েছি, ওই জন্য কিন্তু আমি এবারও টিল্ট ব্যবহার করলাম আবারও। এবং আপনাদেরও আমি পরামর্শ দিচ্ছি, আপনারা যদি এই বর্ষার সময় কপি লাগিয়ে থাকেন তাহলে কিন্তু টিল্ট স্প্রে করতে পারেন নিঃসন্দেহে, এবং খুব ভালো একটা ছত্রাকনাশক যেটা আমাদের এলাকায় অধিক পরিচিত এবং প্রত্যেকটা দোকানেই এগুলো কিন্তু পাওয়া যায়। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি আপনাদের কি বোঝাতে চাচ্ছি। যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু আমাদের জানাবেন, এবং আমাদের ভিডিওটি থেকে যদি কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা সর্বপ্রথম পেয়ে থাকেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।